আসসালামু আলাইকুম। আজকে সোনা দিয়ে সোনার বক্স বানাবো, বুঝলেন না? দাঁড়ান বুঝিয়ে বলছি। সোনা দিয়ে বলছি কারণ আপনি যে জিনিসটা দেখতেছেন এটা হচ্ছে লিকুইড Gold, যেটা দিয়ে আমি হচ্ছে একটি jewellery box বানাবো, যেখানে হচ্ছে আপনি স্বর্ণের জুয়েলারি রাখতে পারবেন বা এমনি বানানো জুয়েলারি রাখতে পারবেন কিংবা Resin এর জুয়েলারি রাখতে পারবেন, A to Z রাখতে পারবেন। তো আমি ফার্স্টে লিকুইড জুয়েলারিটা লিকুইড গুলিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি জুয়েলারি বক্সের মোল্ডে দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে, একদম 24 ক্যারেট গোল্ডের মতো লাগছে। তো এখন আমি ঢাকনাটাকে একটু হচ্ছে Gold দিয়ে মুড়িয়ে নেব, কারণ হচ্ছে আমি ঢাকনা অ্যান্ড বাটি দুইটাই সেম রাখতে চেয়েছি, তো যার কারণে হচ্ছে আমি Gold ঢেলে দিয়েছি। এখন হচ্ছে একটু কম পড়ে গেছে, তো ওখানে আমি আরেকটু Gold মিশিয়ে নিয়েছিলাম। তো এখন হচ্ছে ডিমোল্ড করার পালা। 24 ঘন্টা রেস্টে রাখার পরে আমি প্রথমে ঢাকনাটা ডিমোল্ড করতে নিয়েছি। দেখুন কত সুন্দর পারফেক্টলি ঢাকনাটা ডিমোল্ড হয়ে গিয়েছে। দেখুন একদম পারফেক্ট হয়ে গিয়েছে। যদিও এটার মাথায় একটু ডিমোল্ড করতে কষ্ট হয়, বাট পারফেক্টলি হয়েছে আলহামদুলিল্লাহ। তো দেখুন কত সুন্দর হয়েছে। আমি আবার কিছু পুঁতির মতো ওগুলো দিয়ে দিয়েছিলাম যাতে লুকটা একটু বেটার আসে। সো দেখুন লুকটা কত সুন্দর বেটার এসেছে। এখন হচ্ছে টপটা মানে জুয়েলারি বক্সটা হচ্ছে ডিমোল্ড করার পালা। তো দেখুন কত সুন্দর একদম ইজিলি ভাবে জুয়েলারি বক্সটা হচ্ছে ডিমোল্ড হয়ে যাচ্ছে। দেখুন একদম খুব ইজিলি ভাবে ডিমোল্ড করা হয়ে গিয়েছে। অবশ্য ঢাকনা থেকে পটটা হচ্ছে খুব সহজেই ডিমোল্ড করা হয়ে গিয়েছে। দেখুন একদম 24 ক্যারেট Gold দিয়ে হচ্ছে জুয়েলারি বক্সটা বানানো হয়েছে। তো এরকমের জুয়েলারি বক্স যদি আপনি নিতে চান বিভিন্ন কালার, ও সব থেকে এখন ইম্পর্টেন্ট কথা হচ্ছে এটা কিন্তু Gold দিয়ে বানানো না, এটা হচ্ছে মিকা পাউডার বা বেলজিয়াম পাউডারও বলা হয়। সো এটা বেলজিয়াম পাউডার দিয়ে করা হয়েছে, যেহেতু বেলজিয়াম পাউডার দেখতে একদম গোল্ডের মতো এবং এটা যখন Resin এ গোলানো হয় তখন এটা লিকুইড গোল্ডই দেখায়। তো ফাইনালি দেখুন কত সুন্দর পারফেক্টলিভাবে সোনার জুয়েলারি বক্সের লুকটা এসেছে, একদম 24 ক্যারেট গোল্ডের মতনই লাগছে, একটু চিকচিক করছে। সো একদম 24 ক্যারেট Gold. সো।